নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বঙ্গ রাজনীতিতে নতুন করে একটা উত্তাপ সৃষ্টি হয়েছে। এর পিছনে রয়েছেন ভারতীয় জনতা পার্টির তিন নেতা, শুভেন্দু অধিকারী, যিনি এই ঘটনার সূত্রপাত করেছিলেন, তাতে একেবারে সঠিক সংঘাত করেছেন দিলীপ ঘোষ, বিজেপির সহসভাপতি, আরেকজন অধ্যাপক নেতা ভারতীয় জনতা পার্টির সুকান্ত মজুমদার। গত কয়েকদিন ধরেই তারা বারবার হুমকি দিচ্ছিলেন। শুভেন্দু অধিকারী বলছিলেন সংখ্যালঘুদের ছুঁড়ে রাস্তায় ফেলে দেবেন। সুকান্ত মজুমদার বললেন শিক্ষিত মস্তান নাকি তিনি, শিক্ষিত মস্তান যদি পথে নামে তাহলে পুলিশ নাকি ঠেকাতে পারবে না। তিনি বললেন ভারতীয় জনতা পার্টি নাকি শিক্ষিত রাজনৈতিক দল। সে তো এই অধ্যাপক নেতা সুকান্ত মজুমদারের বক্তব্য থেকে স্পষ্ট। তিনি বললেন প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া রয়েছে। শুভেন্দু অধিকারীও একই কথা বলেছেন। হঠাৎ করে তাদের নিউটনকে এমন মনে পড়েছে, সবার কথাতেই প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। দিলীপ ঘোষ একই কথা বলেছেন, সঠিক কথাই বলেছেন। সেই প্রতিক্রিয়া কিন্তু পশ্চিমবঙ্গ রাজনীতিতে আরো প্রকট হচ্ছে। শুভেন্দু অধিকারী এক শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের যেভাবে আক্রমণ করছিলেন তার প্রতিফলন তিনি পেয়েছেন বারুইপুরে। এইভাবে হেনস্থা হতে এর আগে তাকে দেখা যায়নি। তবে শুভেন্দু অধিকারী এর আগেও কিন্তু তার মানসিক ভারসাম্য বেশ কিছুটা বিঘ্নিত হয়েছে। নদিয়াতে গত কয়েকদিন আগে তিনি জুতো হাতে ছুটতে শুরু করেছিলেন। কথায় কথায় তিনি সকলকে বাপ বাপান্ত করেন, এর ছেলে ওর বাচ্চা বলে আক্রমণ করেন। একটা গান খুব জনপ্রিয় হয়েছিল গত কয়েক বছর আগে থেকে, সেটা শুভেন্দু অধিকারীর বাবাকে নিয়ে। এই গান শুনলেই শুভেন্দু অধিকারী রেগে লাল হয়ে যাচ্ছেন। তিনি বলছেন অষ্টআশি বছরের বৃদ্ধ তাকে এইভাবে কুরুচিকরভাবে আক্রমণ করা হচ্ছে ঠিক নয়, সত্যিই ঠিক নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা যদি বেঁচে থাকতেন তার বয়স কত হতো? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিতার বয়স কত? পঁচাত্তর ছুঁই ছুঁই। শওকত মোল্লার বাবার বয়স কত? আশি ছুঁই ছুঁই। তাদের কি আপনি রেয়াত করেছেন? কথায় কথায় তো তাদের বাব্বাপান্ত করেছেন। কথায় কথায় মমতা ব্যানার্জিকে আপনি আক্রমণ করেন, মমতার বাবার টাকা। আগে মমতা দি বলতেন, তারপরে বলতে শুরু করলেন মমতা বেগম বলতে শুরু করলেন, তারপরে যত রকম জঘন্য নোংরা আক্রমণ তাকে করা যায় সবই করলেন। সেই প্রতিক্রিয়া কিন্তু শুরু হয়েছে। প্রথমে তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির ভরতপুরে বরাবরই একটা বিতর্কিত চরিত্র, তিনি তো সবসময়ই বিপরীতমুখী প্রতিক্রিয়াতে ব্যস্ত থাকেন। শওকত মোল্লা কয়েকদিন আগে বলেছেন যে শুভেন্দু অধিকারী যেভাবে মানসিক হীনমন্যতায় ভুগছেন, ওর তো ডাক্তার দেখানো উচিত। গতকাল দিলীপ ঘোষ মহিলাদের যেভাবে আক্রমণ করলেন, মহিলাদের দিকে তেড়ে গেলেন, বললেন গলায় পা দিয়ে দেব, তোমার বাবার টাকায় রাস্তা নয়, আমার বাবার টাকায় রাস্তা। সেই আক্রমণ দিলীপ ঘোষ করছিলেন। বাড়িতে যেয়ে মারবেন, নাহলে বাড়ি থেকে ডেকে মারবেন। সেই প্রতিক্রিয়া কিন্তু তৃণমূলেও শুরু হয়েছে। আপনাদের কাছে প্রতিদিনই একটা অনুরোধ করি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করলে আমি উপকৃত হব, আমার পর্বগুলো আপনার কাছে পৌঁছে যাবে। অর্থাৎ যে কথা বলছিলাম, সত্যি নিউটনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া যে আছে। তৃণমূল কংগ্রেস নেত্রী আরামবাগের প্রাক্তন সাংসদ তীব্র ভাষায় উত্তর দিয়েছেন দিলীপ ঘোষকে। কি বলেছেন তিনি? অপরূপা পোদ্দার তার বক্তব্যটা শুনুন।
দিলীপ ঘোষ বরাবরই মহিলাদের অপমান করেন, এটা ওনার স্বভাব। বলছেন যে নাকি তিনি মহিলাদের মুখ ফাটিয়ে দেবেন। এই আপনি শিক্ষা পেয়েছেন? আপনি যদি এই কথা বলেন তাহলে আমি আপনার মুখ ফাটিয়ে দেবো, ঘরে ঢুকে আপনার মুখ ফাটিয়ে দেবো।
আপনি অপরূপা পোদ্দারের বক্তব্য শুনলেন, তিনিও একেবারে দিলীপ ঘোষেরই মতো। তিনি বললেন বাড়ি থেকে দিলীপ ঘোষ লোককে ডেকে নিয়ে এসে মারবে, বাড়িতে ঢুকে মারবে। উনি বললেন তিনি নাকি দিলীপ ঘোষের বাড়িতে যেয়ে তার মুখের জিওগ্রাফি চেঞ্জ করে দেবেন। এই যদি রাজনৈতিক অবস্থা হয়, যত নির্বাচন এগিয়ে আসবে ততই যদি রাজনৈতিক নেতাদের মুখের ভাষা এরকম হয়, রাজনীতিতে একটা সংস্কৃতি গত দশ বছর আগে পর্যন্ত ছিল, হঠাৎ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই গেরুয়াধারীদের উৎপাত যেটা শুরু হয়েছে, তারা রাজনীতির বাতাসকে একেবারে কলুষিত করে তুলেছেন। ভেঙে দেব, গুঁড়িয়ে দেব, দিলীপ ঘোষের তো মুখে স্লোগান, রাস্তার ছেনো মস্তানদের মতো বক্তব্য রাখেন, তিনি নাকি নেতা হবেন। গতকাল যেভাবে খড়গপুরের মহিলাদের তিনি আক্রমণ করেছেন, দলের কেন্দ্রীয় নেতৃত্ব তাতে অত্যন্ত ক্ষুব্ধ। তিনি যে রাজ্য সভাপতি হবার দৌড়ে ছিলেন, নিজেই সেটা অঙ্কুরে বিনাশ করে ফেলেছেন। প্রকাশ্যে যদি একজন মহিলাকে বা কয়েকজন মহিলাকে দিলীপ ঘোষের মতো একজন পরিচিত রাজনৈতিক নেতা আক্রমণ করেন, তাহলে তো কেন্দ্রীয় নেতারা দুশ্চিন্তায় পড়বেন যে কার হাতে রাজ্যের ভার দেবেন। তারা কি শুভেন্দু অধিকারীর উপর ভরসা তারা করতে পারছেন না, কারণ যেভাবে তিনি দলের ভিতরে থেকে দলের ক্ষতি করেছেন, তাকে কোনো মতেই দল যে ভরসা করছে না তা পরিষ্কার। দিলীপ ঘোষের ওপর খানিকটা ভরসা ছিল, কিন্তু যেভাবে তিনি মহিলাদের ওপর আক্রমণ করছেন, তাতে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়ে সমস্ত ডকুমেন্টস জোগাড় করেছেন। তার বিরুদ্ধে একটা আভ্যন্তরীণ তদন্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুরু করেছে। তাহলে কি সবশেষে এই ছাই ফেলতে ভাঙা কুলো সুকান্ত মজুমদারের উপর ভরসা রাখবে বিজেপি? তাই কিন্তু এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতৃত্বের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়েছে। পঁচিশ জনের জেলা সভাপতি হিসেবে নাম ঘোষণা হয়েছে, এখনো আঠেরো জনের নাম ঘোষণা হতে বাকি রয়েছে, কারণ সেখানে চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। একাধিক জায়গা থেকে দশটা বারোটা করে নাম আসছে, তাতেই কিন্তু রাজ্য নেতৃত্ব কি করবেন ভেবে পাচ্ছেন না। এবং যেসব জেলা সভাপতিদের সরানো হয়েছে, তারা তো কেউ কেউ বলেছেন রাজনীতি থেকে অবসর নিয়ে সন্ন্যাস গ্রহণ করবেন। ভারতীয় জনতা পার্টিতে সন্ন্যাসীর অবস্থা অনেকেরই হয়েছে। এল কে আদবানির মতো নেতার কি অবস্থা হয়েছিল, একসময় সুষমা স্বরাজের কি অবস্থা হয়েছিল, অরুণ জেটলির কি অবস্থা হয়েছিল, তাছাড়াও বিজেপির বহু পরিচিত কেন্দ্রীয় নেতৃত্ব যারা এই অমিত শাহ, নরেন্দ্র মোদী তাদের কথাই না শুনেছেন, তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে গেছে। এখানেও কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দলে জড়িয়ে পড়েছেন, তাতে জেলা সভাপতি কে হবেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে দিলীপ ঘোষ ছিলেন, কিন্তু যেভাবে গত কয়েকদিন ধরে তিনি মহিলাদের আক্রমণ করলেন, যেভাবে রাস্তার গুন্ডাদের মতো বক্তব্য রাখলেন, তাতে তার কিন্তু সভাপতি হওয়ার দৌড়ের যে লড়াই তা অঙ্কুরে বিনাশ হয়ে গেল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।